আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা নিয়ে এসেছি পাট শাক। চুলাটা জেলে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটি গরম হয়ে গেছে, এখন আমরা পাট শাকগুলো দিয়ে দিব। গুলো দিয়ে পানিটা একটু শুকিয়ে নেব। পানিগুলো শুকিয়ে গেছে, এখন এটা উঠিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, এবার দিয়ে দিব তেল। এখন দিয়ে দেব দুটা শুকনা মরিচ। পাটের শাকের মধ্যে আমরা পেঁয়াজ ব্যবহার করব না, শুধু শুকনা মরিচ আর রসুন দেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি পাটের শাক। হয়ে গেছে আমাদের পাট শাক ভাজি।